প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি SH architects and ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে প্রকৌশলী মোহাম্মদ Sefayet Hossain Sourav. আজকে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ কেবরনগর আটপাড়া, এটা আসলে চিকন্দির মধ্যে পড়েছে। এই জায়গায় আমাদের একটি সুপারভিশনের, একটি ডুপ্লেক্স বাড়ির প্রজেক্টের সুপারভিশনের কাজ চলছে। তো এখানে আমাদের শ্রমিক ভাইয়েরা আজকে বিম বাধাই করেছে, সেটার একটা চেক দিতে আমরা এসেছিলাম। তো বিম বাধাইয়ের ক্ষেত্রে বিম বাধাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, সুন্দরভাবে তারা কাজটি সম্পূর্ণ করেছে। তো এখন বিম ছাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিম ছাড়ার পরে আমাদের ছাদের মেইন রড বিছানোর কাজ শুরু হয়ে যাবে। তো চলেন আমরা আমাদের কাজের বিম বাঁধার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এখানে আমাদের ডুপ্লেক্সের বিম বাঁধার কাজটি হয়েছে। বিম বাঁধার শেষে রড বিম নিচে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের শ্রমিক ভাইয়ের বিমটি খুব সুন্দর করেই বাধাই করেছে। বিমের প্রতিটি রড আমাদের কলামের মেইন রডের ভিতর দিয়ে প্রবেশ করানো হয়েছে, যেটি আসলে অ্যাকচুয়ালি করা উচিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিমের টপ এবং বটম বারের মাঝখানে এরকম দুটি করে শেয়ার রিং, হ্যাঁ, দুটি করে শেয়ার রিং রাখা উচিত, যেটা এখানে সম্পূর্ণভাবে মেনটেন করা হয়েছে। এই বিষয়গুলো আসলে আমরা কাজের আগেই, বিশেষ করে যখন আমাদের শ্রমিক ভাইয়েরা বিম বাঁধাইয়ের কাজ শুরু করে, তখনই তাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝিয়ে দিই, যাতে পরবর্তীতে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একইভাবে কোয়ালিটি মেনটেন করা হয়েছে। এই কাজটি কিন্তু আসলে সম্পূর্ণরূপে কোয়ালিটি মেনটেন করে করা হচ্ছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন প্রতিটি বিমের ক্ষেত্রে একই ধরনের কোয়ালিটি মেনটেন করা হয়েছে। ইনশাল্লাহ সামনে কাজের আরও আপডেট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এখনও কর্নারে কিন্তু সুন্দরভাবে আপনার বিমের রডটি বাধাই করা হয়েছে। এবং একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে শ্রমিক ভাইয়েরা বিমের মাটাম দেওয়ার কাজটি সম্পন্ন করেছে। আরও কিছু অংশ দেখেন কাজের। এখানে আমাদের ডুপ্লেক্সের রাউন্ড সিঁড়ির কাজটি সম্পন্ন হবে। তো আমাদের সুপারভিশনে আলহামদুলিল্লাহ প্রতিটি কাজই কিন্তু এভাবে সুন্দরভাবে এগিয়ে চলে। প্রতিটি কাজে আমরা নিজের মনে করে, নিজেদের কাজ মনে করে দায়িত্ব নিয়ে করে থাকি আলহামদুলিল্লাহ। এখন আমরা আমাদের এই বাড়ির যিনি মালিক, আমাদের সম্পর্কে নানা হয়, মোহাম্মদ আলী শিকদার, উনি এই এলাকার খুবই স্বনামধন্য ব্যক্তি, ওনার অনেক নাম ডাক আছে। তো ওনার ছেলে আসলে আমাদের যেই ফিরোজ শিকদার, মোহাম্মদ ফিরোজ শিকদার, উনি ক্লায়েন্ট ইটালি থাকেন। তো এখন আমরা আসলে এই নানাই আসলে পুরো বিল্ডিংটা দেখাশোনা করে কাজকর্ম। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো। তো নানা কেমন আছেন?
ভালো। আসসালামু আলাইকুম।
নানা, এখন এই যে কাজ আমাদের হচ্ছে এখানে আমাদের সুপারভিশনে এবং এই যে ভাইরা যে দিনরাত পরিশ্রম করে আপনার কাজটি করতেছে, এই কাজের ব্যাপারে আপনি কি সন্তুষ্ট?
আমাদের ইঞ্জিনিয়ার সৌরভ, উনি খুব ভালো মানের বিজ্ঞ ইঞ্জিনিয়ার। ওনার নেতৃত্বে আমার এই বিল্ডিং হইতেছে এবং বিল্ডিং এই পর্যন্ত যা করে আনছি এতে আমার মনোপুত মতন হয়েছে। এবং এই ইঞ্জিনিয়ারটা আমি এতটুকু শান্তি পাইছি, ওনাকে আমি যখন ফোন দিছি তখনই উনি আমার পাশে দাঁড়াইছে এবং মিস্ত্রিরা যদি কোনো ভুল ত্রুটি করছে উনি সাথে সাথে ওটা সমাধান করিয়া ওটা ঠিক করছে। আমার যে উনি খুব ভালো মনের লোক, উনি অত্যন্ত ভালো লোক। ওনাকে আমি যখন ডাকছি তখনই উনি আমার পাশে দাঁড়াইছে।
আচ্ছা নানা, এখন আমাকে বলেন যে এই যে এখানে যারা শ্রমিক ভাইরা দিনরাত পরিশ্রম করে কষ্ট করতেছে, ওনাদের কাজে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, ওনারা যেই কাজ করছে এই কাজে আমি সন্তুষ্ট, ওনারা ভালো কাজ করছে। আমার ইঞ্জিনিয়ার সৌরভ এর নেতৃত্বে এরা ভালো কাজ করছে। আমার বিল্ডিং এই পর্যন্ত যা হয়েছে এতে আমি সন্তুষ্ট, সন্তুষ্ট কামনা করি।
ঠিক আছে নানা, তাহলে ইনশাল্লাহ আপনার বিল্ডিং এর কাজ আরো সুন্দরভাবে আগায় যাক। আমরা
আমি আশা করি আমার সামনের কাজও যেন ইঞ্জিনিয়ারের নেতৃত্বে আমার কাজও যেন সম্পূর্ণ সাকসেসফুল হয়, এই বলিয়া আমি আমার কথা ব্যক্ত রাখি। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন আমরা মালিকের সাথে কথা বলতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের পরবর্তীতে ছাদ ঢালাইয়ের রড বাইন্ডিং শেষ হলে, আমাদের মেইন ছাদের সমস্ত রড বাইন্ডিং শেষ হলে আমরা আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। ততদিন আপনারা ভালো থাকবেন। আর এরকম সুন্দর যে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনাদের কাজ করানোর ইচ্ছা থাকে বা আপনাদের সুপারভিশনের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন নিচের দেওয়া নাম্বারে। ততদিন ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।